সরকার প্রথম থেকে কীভাবে ক্রমান্বয়ে একটা ফ্যাসিস্ট হয়েছে সেই সব বিষয় কিন্তু কিন্তু তিনি বলবেন আজকে আংশিক বলেছেন এখন পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ড শাপলাচত্বর হত্যাকাণ্ড এবং বিচার ব্যবস্থাকে ধ্বংস করা এই কয়েকটা উল্লেখযোগ্য বিষয় বলেছেন হিটলার যেভাবে দমন করতেন প্রতিপক্ষকে এই সরকার যে আগের সরকার আর কি আগের সরকার যেভাবে প্রতিপক্ষকে দমন করতেন হিটলারের মতো সামঞ্জস্যতা আছে সেগুলো তিনি বলছেন পূর্ণাঙ্গ বক্তব্যের পরে একটা কমপ্লিট পিকচার আপনাদেরকে দেওয়া সম্ভব হবে শেষ সময় বিশেষভাবে তিনি যেটা বলেছেন যে আদালত ব্যবস্থাগুলো যে তার ইশারায় চলতো এবং আদালতগুলো যে তাদের কৃতদাসের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল সেই বিষয়গুলো কিন্তু তিনি বলার চেষ্টা করেছেন বিগত সময়ে স্কাইপ ক্যালেঙ্কারির কথা তিনি বলেছেন যে বিদেশ থেকে ডিকটেট করা হতো পরামর্শ গ্রহণ করা হতো কিভাবে এখানে রায় প্রদান করা হবে কিভাবে সাক্ষ্য গ্রহণ করা হবে প্রসিকিউশনের সাথে জাজদের যে অনৈতিক আতাত সেই প্রসঙ্গগুলো এখানে উঠেছে বসেছে এরপরে এই ট্রাইব্যুনালের যিনি বিচারক ছিলেন তাকে এখান থেকে রায় দেয়ার বিনিময়ে অর্থাৎ রায় বলতে সরকারের ইচ্ছা অনুযায়ী রায় দেওয়ার বিনিময়ে তাকে সুপ্রিম কোর্টে বিচারক হিসাবে নিয়োগ করা প্রমোশন দেয়া এই যে পুরো বিষয়গুলো কিভাবে একটা ফ্যাসিবাদী রেজিম এরকম একটা দানবে পরিণত হয়েছিল সেই বিষয়গুলো তিনি বলছেন বলা শুরু করেছেন আংশিক বলেছেন বাকিটাও বলবেন এটা এখন পর্যন্ত আপডেট আপনাদের জন্য আর আর বছরের আমরা আশা করছি যে খুব বেশি সাক্ষর দরকার হবে না ইসলাম সাক্ষ্য প্রদানের কথা আছে এবং তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আর যে ফরমাল একজন সাক্ষী আছে আমাদের সেটার মাধ্যমে আশা করছি এই মামলা সাক্ষ্য সমাপ্ত হবে আমরা মনে করি যে এই মামলায় প্রমাণের জন্য যথেষ্ট এভিডেন্স ইতিমধ্যে আদালতে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি সুতরাং আর কোনো সাক্ষ্য তেমন বেশি প্রয়োজন নেই সে কারণে এই বাকি দুজনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পরে আমরা মামলাটি সমাপ্তির জন্য প্রেয়ার করব তার মানে যুক্তিতর্কের জন্য হয়তো পরবর্তীর দিকে আমরা যাবো আশা দিচ্ছি যদি যেহেতু এখানে কোনো ডিফেন্সের পক্ষ থেকে সাক্ষী দেওয়ার ব্যাপার নেই আসামি দুজন পলাতক আছেন আর যিনি হাজির আছেন তিনি যেহেতু দোষ স্বীকার করেছেন তিনি তো আর ডিফেন্সে সাক্ষী দেবেন না সেই কারণে আমরা ধরে নিচ্ছি যে এখানে ডিফেন্স পক্ষের কোনো আর সাক্ষী আসবে না সেক্ষেত্রে মামলাটি হয়তোবা যুক্তিতর্কের জন্য নির্ধারিত হতে পারে সাক্ষ্যগ্রহণ সমাপ্তির পরে অনেক কথাই বলেছেন সব বিষয়ে আমি এক ব্রিফিংয়ে বলতে চাই না ওনার সাক্ষ্যগ্রহণ সমাপ্ত হলে ওনার বক্তব্যের পুরো সামারিটা হয়তো আপনাদের সামনে আমরা পরিষ্কার করে তুলে ধরব এটা তো আদালত নির্ধারণ করবেন আমরা অকারট্যভাবে প্রমাণ করতে পেরেছি কিনা আমাদের দিক থেকে আমরা যথেষ্ট মনে করছি বাকিটা তো আদালত নির্ধারণ করবেন এবং আদালত নির্ধারণ করে অ্যানালাইসিস করে তার বিচারে যদি মনে হয় যে যথেষ্ট সাক্ষ্য অকাট্য সাক্ষ্য উপস্থাপন করা সম্ভব হয়েছে তাহলে সেই অনুযায়ী তিনি বিচারিক পরবর্তী প্রক্রিয়ার দিকে যাবেন আমাদের দিক থেকে আমরা মনে করছি যে যথেষ্ট শক্তিশালী অকাট্য সাক্ষ্য প্রমাণ ইতিমধ্যেই আদালতে উপস্থাপিত হয়েছে কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সূচনা করা হয়েছিল পিলখানা কারণে মাধ্যমে সেগুলো তিনি বলেছেন তারপরে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছেন উনি বাকি বিষয়গুলো বলবেন যেগুলো ভবিষ্যতে বলবেন সেগুলো ব্যাপারে আমি আর কমেন্ট করতে চাই না তো যেগুলো আপনারা আদালত পক্ষে শুনেছেন যে সমস্ত প্রসঙ্গকে তিনি হাইলাইট করেছেন সেগুলো আপনারা রিপোর্ট করতে পারবেন সবকিছু আমার মুখ দিয়ে না শোনাই ভালো বাকিটা আদালত পক্ষে উনি যেভাবে বলেছেন সেভাবে আপনারা রিপোর্ট করতে পারবেন আমি আর নতুন করে কিছু বলছি আপনারা রায়ের ডেট দিচ্ছেন কিভাবে এটা তো আমার কাজ না এটা রায়ের তারিখ করবেন আদালত যখন প্রক্রিয়াটা শেষ হবে আমরা কিছুই বলছি না আমরা কোনো তারিখ আপনাদেরকে দিচ্ছি না স্বাভাবিক ভাবে আমরা বলতে পারছি যে আমরা আর দুজন সাক্ষী দেওয়ার পরে আমাদের দিক থেকে আর সাক্ষী হয়তো উপস্থাপন করবো না সেক্ষেত্রে সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে যা হবার তাই হবে